আসসালামু আলাইকুম। কোপা আমেরিকা ও ইউরো চ্যাম্পিয়নশিপের আজকে কিন্তু চারটা কোয়ার্টার ফাইনাল, কোপা আমেরিকার দুইটা কোয়ার্টার ফাইনাল, ইউরো চ্যাম্পিয়নশিপের দুইটি কোয়ার্টার ফাইনাল। তো রাত্রে দশটা বাজে শুরু হবে, পরের দিন বাংলাদেশ সময় দশটা বাজে প্রায় যেয়ে শেষ হবে। তো কোপা আমেরিকা আর ইউরো কিন্তু দুইটি কোয়ার্টার ফাইনাল, দুইটি করে চারটি, এমন একটা দিনে পড়েছে। আপনি যদি রাত্রে দশটা যদি টিভি সেটে বসেন বা মোবাইল দিয়ে দেখেন, তারপরের দিন দশটা বাজে কিন্তু আপনি কন্টিনিউ করতে হবে যদি আপনি সবগুলা খেলা অংশগ্রহণ করতে চান, দেখতে চান। আর এই এমন একটা খেলা ফুটবল যারা ভালোবাসে তারা কিন্তু সবগুলা খেলাই দেখতে চাইবে। তো প্রথম কিন্তু আজকে রাত্রে দশটা বাজে বাংলাদেশের সময় ইংল্যান্ড সুইজারল্যান্ডের মুখোমুখি হবে। আমরা জানি ইংল্যান্ড সুইজারল্যান্ড লাস্ট পাঁচ দেখা কিন্তু ইংল্যান্ড এগিয়ে। তো রাত্রের যে একটা বাজে ম্যাচটা বাংলাদেশ সময়, সেটা কিন্তু নেদারল্যান্ডস তুরস্কর মুখোমুখি হবে। আমরা জানি এদিকে কিন্তু নেদারল্যান্ডস তারা লাস্ট পাঁচ দেখা এগিয়ে, ফেভারিট ইংল্যান্ড নেদারল্যান্ড। তো কোপা আমেরিকার মধ্যে কিন্তু রাত্রের চারটা, বাংলাদেশের ভোর চারটা, রাত্রের চারটা যেটা বললে কেন, কলম্বিয়ার মুখোমুখি হবে পানামা। সেদিকে কিন্তু কলম্বিয়া এগিয়ে লাস্ট ফাইভ দেখায়। তারপর যদি আমরা কোপা আমেরিকার ব্রাজিল আর উরুগুয়ের কথা বলি, সকাল সাতটা, সেই সাতটা বাজের সেই ম্যাচে কিন্তু ব্রাজিল এগিয়ে লাস্ট ফাইভ দেখায়। তো লাস্ট ফাইভ দেখায় নিয়ে যদি সবকিছু কম্পেয়ার করা যায় তখন কিন্তু হবে না। রিসেন্টলি কিন্তু উরুগুয়ের সাথে ব্রাজিল লাস্টের ম্যাচটা হেরেছে, সেই হিসাবে কিন্তু উরুগুয়ে এগিয়ে এই ম্যাচে। আর ব্রাজিলের যেহেতু সাত নম্বর প্লেয়ার ভিনি জুনিয়র সে কিন্তু নেই, সেই হিসাবে কিন্তু ভিনি না থাকার কারণে উরুগুয়ে আজকে এগিয়ে আছে। আবার ইংল্যান্ড কিন্তু সুইজারল্যান্ডের কাছে কিন্তু লাস্ট দেখায় কিন্তু সুইজারল্যান্ড তারা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়নকে হারিয়ে তারপর তারা কোয়ার্টার ফাইনাল উন্নীত হয়েছে, সেই হিসাবে কিন্তু ইংল্যান্ডকে ছেড়ে কথা বলবে না। তো আমরা জানি তুরস্ক কিন্তু তুলনামূলক নেদারল্যান্ডসের সাথে কম শক্তিশালী দল, তারা কিন্তু ছেড়ে কথা বলবে না, সেই হিসাবে কিন্তু সবগুলা ম্যাচ জমজমাট হবে। পানামা কিন্তু কলম্বিয়ার সাথে ছেড়ে কথা বলবে না। আমরা দেখেছি সকালের ম্যাচে ভেনেজুয়েলাকে কিন্তু কানাডা হারিয়ে দিয়েছে। তো ফুটবল কিন্তু গোলের খেলা, আপনি যদি প্রথমে গোল করে এগিয়ে যান, যত তুলনামূলক শক্তিশালী দল, কম শক্তিশালী দল হোক, তো কিন্তু জয় করা সম্ভব। তো সাতের কথাটা কিন্তু মুখে আসলে এখন আমি আজকে সকালে বাজারে গিয়েছিলাম, একটা সেভেন আপ কিনবো, কালকেও কিনি নাই, কালকে আমি স্প্রাইটও কিনি নাই, মোজো খুঁজতে খুঁজতে পরে যে একটা স্প্রাইট কিনছি, সেভেন আপের কথা বলাই জানা। তো সেভেন আপের কথা যদি আমি আর্জেন্টিনা জার্সি পরে কিন কিন খেতে যাই, তখন কিন্তু অন্য ভক্তরা ব্রাজিলের অনেক কিছু মনে করে, অনেক কিছু বলে যে তাদের সাতটা বাজে খেলা, সাত মাসে খেলা, ভোর সাতটায় খেলা, তাদের সাত নম্বর যাচ্ছে ভিনি জুনিয়র নেই, গত ম্যাচেতে সরু হলুদ কার্ড খেয়েছে সাত, তারপর বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল পাঁচবার, উরুগুয়ে দুইবার, সেই সাত চ্যাম্পিয়নশিপ সাতটা বিশ্বকাপ নিয়ে যারা ফুটবলে এই সাত সাতটা চ্যাম্পিয়নশিপের কিন্তু মহারণ, কারণ ব্রাজিল পাঁচবার, উরুগুয়ে দুইবার, তারা কিন্তু যৌথভাবে সাতবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। অনেক কিন্তু সমীকরণ এই সাত দিক দিয়ে। তো সেই হিসাবে কিন্তু আমি দুই একদিন ধরে সেভেন আপে কিনতে পারি না, সাত যেহেতু উচ্চারণ উচ্চারণ করে ফেলেছি এই জন্য এই কথা বলা যে আগামীকাল সকাল সাতটা বাজে খেলা সেটাও বলা যাবে না, বা ভিনি জুনিয়র সেই নেই সাত নম্বর যাচ্ছে সেটাও বলা যাবে না, জুলাই মাস বা সাত তারিখ বা জুলাই মাসের সাত সেটাও বলা যাবে না। তো আমরা জানি আমাগো প্রতিদ্বন্দ্বী যেটা বলি না কেন, আমাদের প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের সেভেন সেভেন আপ তো বলা যাবে না, এখন সাতের ইংলিশ বাংলা কিছু বলা যাবে না, আরবি বা উর্দু উচ্চারণ করতে হবে বাংলাদেশে থাকতে হলে, নাইলে ব্রাজিলের সমর্থনের বা তাদের সাপোর্টারদের কিছু গালি, মনে মনে গালি বা প্রকাশ্যে গালি শুনতে হবে। তা আমরা চাই ব্রাজিল জিতুক, ব্রাজিল জিতলে কিন্তু সেমিফাইনালে তারা কলম্বিয়াকে বা পানামাকে পাবে, তারপর আর্জেন্টিনা যদি করতে পারে আর্জেন্টিনা ব্রাজিল একটা ফাইনাল হোক, আমরা সেটা চাই। কিন্তু উরুগুয়ে যে প্রতিপক্ষ সেই হিসাবে কিন্তু ব্রাজিলের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে, তাদের যে ভিনি জুনিয়র সে কিন্তু নেই, সেটাও কিন্তু দেখতে হবে। তো আজকে যদি আপনি টিভি সেটে বসেন রাত দশটা, তো ব্রাজিল আর উরুগুয়ে ম্যাচ শেষ হতে হতে কিন্তু নয়টার পরে সাড়ে নয়টা বাজতে পারে যদি টাইব্রেকারে যায় ম্যাচগুলা, তখন কিন্তু আপনি প্রায় এগারো ঘন্টা, সাড়ে এগারো ঘন্টা, বারো ঘন্টা। তাও আপনি যারা আজকাল ফুটবল মহরণ দেখবেন কোয়ার্টার ফাইনাল গুলা দুটি দুটি চারটি করে ইউরোপা কোপার, তারা কিন্তু একটু সময় নিয়ে বসতে হবে। আর যদি রাতে খেলা না দেখেন তাহলে হবে দশটার বাজারটা আর ব্রাজিলের সকালে সাতটা, তখন কিন্তু দুইটা খেলা মিস করলে রাতে একটা সুন্দর ঘুম হবে। তুরস্ক নেদারল্যান্ড ম্যাচ না দেখলে, পানামা আর কলম্বিয়ার ম্যাচ না দেখলে। তো আজকে সবাইকে এই জমজমাট ম্যাচগুলা, ফুটবল মহারণ এই জমজমাট কিন্তু ম্যাচগুলো আবার চার বছর পরে আসবে। যারা ফুটবল প্রেমিক তারা কিন্তু এই ম্যাচগুলো দেখবে, আমরা দেখবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে এ আই শরীফ খেলার গল্প। আল্লাহ হাফেজ।